আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আশা করি সকলেই ভালো আছেন। শুভ সকাল সবাইকে। তো আমি আজকে আপনাদের কাছে একটা প্রশ্ন নিয়ে আসছি, আশা করি উত্তরটা দিবেন। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে গিয়ে, উদ্যোক্তা হলে ভালো নাকি আপনার বিদেশে যাওয়াটা ভালো, কোনটা? আপনি দুই লাখ টাকা খরচ করে বিদেশে যেতে পারেন, আবার দুই লাখ টাকা দিয়ে দেশে বসে কিন্তু ব্যবসা করতে পারেন। যেমন উদাহরণস্বরূপ আমি বলতে পারি, আপনার মনে করেন আপনি যদি কিছু হাঁস নিলেন, কিছু মোরগ নিলেন, তারপর এক ছোটো থেকে একটা ভালো জাতের একটা গরু নিলেন, গাভী, ওইগুলো দিয়ে যদি আস্তে আস্তে স্টার্ট করেন, আপনি পুকুর নিলেন মনে করেন দুইটা বা একটা, তো আপনাদের হয়তো মনে হচ্ছে যে দুই লাখ টাকার মধ্যে হবে কেমনে? হ্যাঁ, সম্ভব এটা। তো এটাও সম্ভব। এখন আপনি কি বিদেশে গিয়ে কামলা খাটবেন? আপনি হয়তো বিদেশে গিয়ে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন, এর বেশি তো হয়তো বা হবে না। আর এখন যেহেতু ডিজিটাল যুগ, আপনি ইউটিউবিং করে আপনার এই যে যে প্রজেক্টটা চালু করতে চাচ্ছেন, এগ্রো প্রজেক্ট চালু করতে চাচ্ছেন, ওইটা যদি ভিডিও রেগুলার ছাড়েন, ইউটিউব থেকে একটা এক্সট্রা ইনকাম আসে, যেটা আমাদের সাইফুল ভাই পায়। তো ওনার কথা বলছি কি জন্য, উনি হচ্ছেন আমাদের একটা মডেলের মতো, কারণ উনি মাস্টার্স পাস একটা ছেলে, শিক্ষিত। তো ওনার মতো ছেলে যদি করতে পারে, আমরা কেন পারবো না? আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমি আমার ফেস দেখে না কি জন্য, বদনজর বলে একটা কথা আছে। এই যে সাইফুল ভাই ফেস দেখে দেখে আপনার ভিডিও করছে, এখন দেখেন ওনার বিভিন্ন অসুস্থতা দেখা দিছে। যাই হোক, আল্লাহ ওনাকে সেবা দান করুক, এটা দোয়া করি সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ার পর। আর আপনাদের মধ্যে কে কে উদ্যোক্তা হতে চান আর কে কে বিদেশে যেতে চান আমার একটু জানাবেন কমেন্টে। বিদেশে গিয়ে কি তিরিশ চল্লিশ হাজার টাকা বেতনে পোষাবে? যদি পোষায় বিদেশে যান, সমস্যা নাই। আর দেশে বসে যদি আপনি যদি ছয় থেকে সাত লাখ বা এক লাখ ইনকাম করেন, এক লাখ টাকাও যদি ইনকাম করেন মাসে আপনি ছোটো পরিসরে, তো ওইটা কি বেস্ট হবে নাকি আপনার বিদেশে গিয়ে আত্মীয় স্বজন ফেলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন পাইলেন, খাইলেন বিশ হাজার, দেশে দিলেন দশ হাজার, এরকম করলে ভালো হয়? কোনটা ভালো একটু আমাকে জানাবেন কাইন্ডলি আপনারা। যেহেতু আমার ভিউয়ার্সদের আমি অনেক পছন্দ করি, আমি জানি আমার ভিউয়ার্সরাও আনসার দিবে ইনশাল্লাহ, ভালো কিছু একটা দিবে। তো পুকুর পাড়ে বসে আছে, এই দেখেন এটা মসজিদের পুকুর অবশ্য। আমি ভাবলাম যে না, সকাল সকাল একটা ভিডিও করি, দিই, আপলোড করি। এই যে দেখেন ডাব গাছটা, মাশাল্লাহ। তো আমি যে এখন যে এলাকায় আছি ওই এলাকার মধ্যে আপনার বলতে গেলে সব কিছুই আছে, মানে জায়গা জমি হতে শুরু করে সব কিছুই আছে। এগ্রো প্রজেক্ট হলো আমার জন্য কোনো ব্যাপারই না, কিন্তু হয়তো বা নাও হতে পারে, কারণ এখানকার এলাকার ছেলেরা তেমন একটা কাজ করতে চায় না। ওরা বাইরের বিদেশের টাকার অপেক্ষায় থাকে, কখন দশ টাকা দিবে কেউ, ও খাবে, ওইরকম চিন্তা ভাবনা ওদের। তো আল্লাহ কি করে দেখি, ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি আপনার যে একজন উদ্যোক্তা হওয়ার। যেহেতু আমি সায়েন্সে লেখাপড়া করছি, প্লাস হচ্ছে আমার এই কৃষি সম্পর্কে ভালো ধারণা আছে। তো দেখা যাক, আল্লাহ ভরসা, আপনাদের দোয়ায় যদি হয় তাহলে হলো, আর না হলে আল্লাহ যেটা ভালো চান ওইটাই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।